আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলেছিলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব আজকে সব বাছাই করা super design luxury four piece dress special offer থাকবে। প্রত্যেকটা ড্রেস রেগুলার প্রাইস থেকে ইনশাল্লাহ দুইশো করে কম থাকবে, মার্কেট থেকে পাঁচশো কম পাবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এই ড্রেসগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। সো আপনারা ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি শপে আসতে পারেন। যারা শপে আসবেন, শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop shop number সাতষট্টি। তারপরে ভিডিও শেষে আমি শপের অ্যাড্রেসটা আবার ভালো করে দেখিয়ে দিব। খুব সুন্দর একটা ড্রেস, এটা খুব সুন্দর মিন্ট কালারের মধ্যে হবে ভিউয়ার্স, একদম নিউ কালেকশন, নিউ ড্রেস। কাপড়গুলো হবে একদম লাক্সারি শিফনের মধ্যে, সফট, খুব সুন্দর করে নেকে চমৎকার একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে গোল্ডেন সুতা দিয়ে এবং টার্সেল করা আছে, বাকিটা কিন্তু সেলফ সুতার ওয়ার্ক করা আছে। এবং দামান পোষণ দেখেন নিচে খুব সুন্দর করে কিন্তু মাল্টি কালার সুতার ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে নিচে পালা টার্সেল করা আছে। একদম সফট একটা ওয়েটলেস জর্জের কাপড়ের মধ্যে হবে টপ টু বটম। খুব সুন্দর করে একই প্যাটার্নে কিন্তু কাজটা করা আছে। নেক পোর্শনে প্যানেলটা ডিফারেন্ট ওয়ার্ক করা আছে এবং নিচের প্যানেলটাও সেমভাবে ওয়ার্কটা করা আছে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, খুব সুন্দর করে কিন্তু জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসও ওয়ার্কটা করা থাকবে। দেখেন কি সুন্দর করে সেলফ সুতার ওয়ার্ক করা আছে এবং হচ্ছে প্যানেলের দিকে খুব সুন্দর করে একটা গোল্ডেন গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস হবে প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস ফোর পিসে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু সেলফ সুতা দিয়ে ওয়ার্ক করা আছে এবং দুই পাশে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে। খুবই সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস। এগুলো উনিশশো পঞ্চাশের ড্রেস দিয়ে দিব এখন মাত্র ষোলোশো নব্বই টাকা, অনলি ষোলোশো নব্বই টাকা দামাকা সেলে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস দেখে আপনাদেরকে, এই যে সব সুপার হিট ডিজাইনের ড্রেস ভিউয়ার্স, দেখেন কি সুন্দর ড্রেস। এগুলা কিন্তু মার্কেট থেকে অনেক কম পাচ্ছেন এবং রেগুলার আমাদের যে প্রাইস ছিল তার থেকে দুইশো আড়াইশো করে কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। নেকে পার্লের টার্সেল করা আছে খুব সুন্দর করে, এখানে চমৎকার সেলফ সুতা দিয়ে কাজ করা আছে, গোল্ডেন জারি সুতার কাজ করা আছে, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো ড্রেস, অকেশনে পরার জন্য ড্রেস। নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে। আর এই হচ্ছে স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু পাচ্ছেন ফোর পিস, ইনার ওড়না প্যান্টের কাপড় সহ এবং ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া থাকবে, লম্বা থাকবে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। কামিজের যে লংগুলো হয় সেই লংটা কিন্তু আপনারা পাচ্ছেন ভিউয়ার্স। চমৎকার ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় সুন্দর করে কাজ করা আছে গোল্ডেন সুতা দিয়ে এবং দুই পাশে কাটওয়ার্ক করা আছে, জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে। প্রাইস ষোলোশো নব্বই, এগুলো আঠারোশো নব্বই টাকার ড্রেস ভিউয়ার্স, ষোলোশো নব্বই টাকা দিচ্ছি আমরা ড্রেসগুলো। এবার আমরা এটা দেখাই, খুব সুন্দর একটা ডিফারেন্ট অনিয়ন কালারের মধ্যে ড্রেস দেখাবো। এই ড্রেসটা এত সুন্দর, অনেক বেশি ডিমান্ডিং এই ড্রেসগুলো, বাছাই করা করা ড্রেসগুলো কিন্তু একদম অফার দামে দিচ্ছি ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশন, নেকে পার্ল করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, মাল্টি কালার সুতার কাজ করা আছে, টপ টু বটম লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল রয়েছে। নিচের দিকে হেভি এমব্রয়ডারি করা আছে, কাট ওয়ার্ক করা প্লাস টার্সেল করা আছে পার্লের। ব্যাক পার্টটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে ওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন।
আর পসিবল হলে শপে চলে আসবেন, শপে এসে সরাসরি দেখে নিতে পারেন। খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। দোপাট্টা খুব সুন্দর করে দুপাশে কাটওয়ার্ক করা আছে, কাজ করা আছে। প্রাইস মাত্র এক হাজার ছয়শো নব্বই, আঠারোশো নব্বই টাকার ড্রেস কিন্তু এগুলি। সো বার্গেনিং করবেন না, ফিক্সড প্রাইস। পছন্দ হলে শুধু স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। সো এগুলো স্টক শেষ হয়ে গেলে কিন্তু আপনার আর রিস্টক হবে না এবং এই প্রাইস আর পাবেনও না। আরেকটা অনিয়ন কালারের ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর ড্রেস, নেকে পার্ল করা আছে, এখানে খুব সুন্দর করে সেলফ সুতা প্লাস মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে বিয়াস। খুবই সুন্দর একটা ড্রেস এটা, একদম সুপার গর্জিয়াস ওয়ার্ক করা আছে। নিচে চমৎকার প্যানেল করা আছে, অর্গানজা প্যানেল, টার্সেল করা আছে, কাট ওয়ার্ক করা আছে। স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে, এটা খুবই সুন্দর করে স্লিভসে কাজ আছে। বাকি পার্ট দেখিয়ে দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে বিয়াস, খুব সুন্দর করে অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি কত? ষোলোশো নব্বই, আঠারোশো নব্বই ড্রেস ষোলোশো নব্বই টাকা। এবার আমরা এটা দেখাই, এটা একটা কালার এখন অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর ড্রেস। তারপরে আরও একটা সুন্দর ড্রেস আছে, সেটা আমরা দেখিয়ে দিব। এই ড্রেসটা এত সুন্দর ড্রেস, উনিশশো পঞ্চাশের ড্রেস কিন্তু বিয়াস এটা। দেখেন কি সুন্দর করে আপনার হচ্ছে সেলফ সুতা প্লাস সেলফ সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ম্যাচিং সুতা ম্যাচিং সিকোয়েন্স, খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে। এখানে মাল্টি কালার সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস এটা ভিউয়ার্স, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, নিচের দিকে টার্সেল করা আছে এবং হচ্ছে খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা থাকবে। খুব সুন্দর একটা ড্রেস এটা, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখিয়ে দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট হচ্ছে ইনার থাকবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা হবে কন্ট্রাস্ট, চমৎকার একটা কন্ট্রাস্ট দোপাট্টা পাচ্ছেন, খুব সুন্দর দোপাট্টা। প্রাইস মাত্র মাত্র কত? এক হাজার ছয়শো নব্বই টাকা। ষোলোশো নব্বই টাকা দিয়ে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন ভিউয়ার্স। খুব সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস। এবার আমরা এই ড্রেসটা দেখাবো, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর একটা লাক্সারি ড্রেস এটা, অনেক সুপার হিট ডিজাইনের ড্রেস, নূর ক্যাটালগের ড্রেস এটা কিন্তু। হ্যাঁ, এই যে খুব সুন্দর করে আপনার হচ্ছে নেকে পার্ল করা আছে, ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা প্লাস ম্যাচিং সিকোয়েন্সে কাজ করা আছে, মেরুন কালারের মধ্যে হবে, একদম টকটক একটা মেরুন কালারের মধ্যে হবে। দামান পোষণের কাজটা দেখেন কি সুন্দর দিয়েছে, খুব সুন্দর করে কাজ করা আছে। নিচে কিন্তু অর্গানজা প্যানেল করা আছে, এটার জন্য একটু লংটা বেশি হয়। খুব সুন্দর করে মাল্টি কালার সুতার কাজ করা আছে। এই প্যানেলটার কারণে কিন্তু লংটা ফর্টি ফাইভ প্লাস হয়ে যায়, ঠিক আছে। যারা একটু লং চাচ্ছেন এটা নিতে পারেন। এটা হচ্ছে খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টগুলো প্লেন থাকে, যেন ব্যাক পার্টগুলো আমরা দেখাই না। ইনার হবে অন্য প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, খুব সুন্দর করে অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। যে বড় একটা দোপাট্টা পাচ্ছেন, খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি এক হাজার ছয়শো নব্বই। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে আসবেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, এই সেম ড্রেসের আরেকটা কালার হচ্ছে এটা, খুবই সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস। এটা তো অনেক সুন্দর একটা কালার বিয়াস, খুব সুন্দর করে আপনার টপ টু বটম সেম প্যাটার্নে কাজ করা আছে, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। দেখেন কি সুন্দর কাজের ফিনিশিং একদম নিখুঁত হবে, লাক্সারি কাজ করা হবে, চমৎকার অর্গানজার প্যানেল করা আছে নিচের মধ্যে, স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। প্রত্যেকটা ড্রেস ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। পছন্দ হলে দেরি করা যাবে না, ঝটপট অর্ডার করে ফেলতে হবে, কারণ এগুলো অফার চলতেছে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হচ্ছে। এটা হচ্ছে আপনার দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, দুই পাশে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার ছয়শো নব্বই, আঠারোশো নব্বই টাকার ড্রেস ষোলোশো নব্বই টাকা। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সো ভিডিও শেষ করে দেবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।